ল্যাকটেশনে এবার সর্বোচ্চ আটচল্লিশ কেজি দুধ।
আটচল্লিশ কেজি দুধ দিয়েছে,
হ্যাঁ, এটা এখন আঠাশ কেজি দুধ দিচ্ছে।
আঠাশ কেজি।
হলস্টেইন ফ্রিজিয়ান মূলত দুধ আর মাংসের জন্য।
এই মেশিনটা কোন দেশে
এটা হলো তুর্কির মোলাস্কি কোম্পানি।
ভাই? এটা তো ফ্লেকভি গরু, তাই না?
জি ভাই, এটা এটা কি অনেকটা আপনার গরম সহ্য করতে পারে, আমাদের দেশের আবহাওয়াটা ম্যাচ করতে পারে। যেটা আর কি আপনার হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা এটা ইন্ডিয়া থেকে আনা ছিল।
এবং
আমার মূলত এখন ব্রিডিং বুল হিসেবে কাজ করে। মুন্ডি আর কি হলস্টেইন ফ্রিজিয়ান একই জাত, জাস্ট ওটা শিং হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Unique krishi এই মুহূর্তে অবস্থান করতেছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চর নিতাইলপাড়া গ্রামে আবির ভাইয়ের তিথী এগ্রো খামারে। আবির ভাই বর্তমান বিএসসি অনার্সের একজন ছাত্র। তিনি এখান থেকে প্রায় প্রতি মাসে আড়াই লক্ষ টাকার দুধ উৎপাদন করতেছেন এবং তিনি পৃথিবীর সব থেকে উন্নত প্রজাতির গাভীগুলো এখানে ক্রয় করে দুধ উৎপাদন করেন। তা প্রথমে আমরা গরুগুলো দেখব এবং আবির ভাইয়ের সাথে কথা বলবো।
আসলাম এই তো গরুকে আজকে করছি।
আবির ভাই কি করতেছেন? প্রথমে আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের সামনে নেব।
আমি মোহাম্মদ শাহরিয়ার আবির, Kushtia গভর্নমেন্ট কলেজের ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের থার্ড ইয়ারে পড়ছি।
আবির ভাই, এই ফার্মের শুরুটা কিভাবে হলো? আপনি তো এখানে দেশি বিদেশি এবং সবচেয়ে উন্নত প্রজাতির বিদেশি গরু এখানে আপনি আপনার খামারে আনছেন, এটা কিভাবে আপনি আপনার মাথায় আইডিয়া আসলো?
জি জি। আসলে করোনার ভিতরে যখন স্কুল কলেজ বন্ধ হয়ে যায়, আমরা শহরে থাকি, তা ওইখান থেকে গ্রামে ঘুরতে আসে আর কি প্রথমে। তো ঘুরতে এসে আমাদের জমিতে ধান হয় প্রচুর, ধানের বিচুলি দেখে, তাতে আশপাশের লোকজন দেখি আপনার গরুকে খড় খাওয়ায়। সেটা দেখে আমারও ধরেন ইচ্ছা হয় যে আমরা একটা গরু কিনি। তারপর আমরা প্রথমে একটা শাহিওয়াল গরু দিয়ে শুরু করছি, লাল শাহিওয়াল গরু। সেখান না, ওটা বিক্রি করে দেওয়া হয়েছে।
সে গরুটা এখন আছে, বিক্রি করে দেওয়া।
ওই শাহিওয়াল গরু থেকে দেখলাম যে ওটার দুধ অত বেশি হয় না। তারপরে আমাদের মাথায় আসলো যে আমরা ফ্রিজিয়ান গরুর নিয়ে আর কি শুরু করব, কিন্তু আমাদের দুধের আর কি কিনতাম, অনেক দুধ কিনতাম আমরা গ্রাম থেকে। তারপরে আপনার এলাকাতে সর্বোচ্চ দুধের গাভী আমরা দেখতে গেছিলাম যে কোথায় দুধ ভালো দুধের গাভী পাওয়া যায়। সর্বোচ্চ আমরা দেখছিলাম বাইশ কেজি দুধ আপনার একটা গাভী একজন দেওয়াচ্ছে। সেখান থেকে দেখে আমরা আর কি চেষ্টা করলাম যতদূর করা যায় সারা বাংলাদেশের সেরা গাভী আর কি।
আবির ভাই, আপনার এখানে সব থেকে বড় গরু আমার দেখা মতে, মানে কুষ্টিয়ায় মানে এরকম বড় গাভী আছে কিনা জানা নাই, এই গাভীটা আপনার কত কেজি দুধ দেয়?
না না, কুষ্টিয়াতে না। এটা প্রথম ল্যাকটেশনে পঁয়ত্রিশ কেজি প্লাস দুধ দিছে। এবার এবার দ্বিতীয় ল্যাকটেশনে এবার সর্বোচ্চ আটচল্লিশ কেজি দুধ।
সর্বোচ্চ আটচল্লিশ কেজি দুধ দিয়েছে। তো বিশাল একটা গরু। এটা কি আপনার শুরু থেকে এরকম বড় গরু ছিল? এটা বড়টাই কিনছিলেন নাকি?
এটা আর কি আপনার যেখান থেকে নেওয়া ছিল প্রায় ওনার দুইশো তিনশো গরু আছে, আর আরো আশপাশে পুরো এলাকা থেকে আর কি বাচ্চারা সবচেয়ে বড় গরু আর কি চোখে বাঁধে ছিল আমার।
এই জাতটার নাম?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এখানে আরো দেখতে পাচ্ছি এই গরুর জন্য আর পিছনে গরু দেখা যাচ্ছে না, সব গরুই কি গরু এখানে?
না না, এছাড়া হাইট সর্বোচ্চ। এখানে সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান আছে, আর এমনি শখে একটা ফ্লেকভি কেনা হয়েছে।
এটা এটা কি এটা কি গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন। এটা কত কেজি দুধ দেয়?
এটা এখন আঠাশ কেজি দুধ দিচ্ছে।
আঠাশ কেজি।
এটা আপনার দ্বিতীয়বার বাচ্চা।
প্রথমে আপনার এখানে এসে বাচ্চা দিয়েছে
না, এটা কেনা ছিল।
কেনা ছিল। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা
এই সাদা গরুটা আপনার খুবই সুন্দর, কেবল প্রথমবার বাচ্চা দিবে। এটা আপনার, এটা প্রায় পঁচিশ প্লাস দুধ দিচ্ছে এখন।
পঁচিশ প্লাস দুধ দিচ্ছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আপনার এখানে অনেক দুধ হচ্ছে,
এটা বয়স হিসাবে ধরেন অনেক হাইট এই গরুটা।
অনেক। এটাও কি আপনার হলস্টাইন ফ্রিজিয়ান?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান আপনি যতটুকু দেখছেন এর বৈশিষ্ট্য কি, মানে কি উপকারী, মানে আপনার দিক থেকে এটা কেমন প্রফিট দিচ্ছে,
হলস্টেইন ফ্রিজিয়ান মূলত দুধ আর মাংসের জন্য। আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের দুধ, আমাদের দেশি গরুর সর্বোচ্চ দুধ পাঁচ ছয় কেজি বা সর্বোচ্চ দশ কেজি হবে, কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান যদি ভালো জাতের হয় অ্যাকচুয়াল, তাহলে আপনার বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ পর্যন্ত দুধ দেয়।
যেটা আপনি এখানে প্রমাণ করেছেন যে আটত্রিশ থেকে আটচল্লিশ কেজি পর্যন্ত দুধ আপনি পেয়েছেন।
জি জি, দুধ আছে আমরা পাচ্ছি।
আপনি কি কুষ্টিয়ার ভিতরে সব থেকে ভালো ফ্রিজিয়ান আমার মনে হচ্ছে।
জি ভাই, আমি এটা সারা বাংলাদেশ থেকে ধরেন কালেকশন করা, গাজীপুর বলেন, আপনার যে জায়গাতে ভালো গরু ছিল টাকার দিকে তাকানো হয়নি, মানে জাস্ট বেস্ট আপনার জাতটা কালেকশন করা হয়েছে।
হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো খায় কি, বেশি এর পছন্দের খাবার?
এদের পছন্দের খাবার, যেহেতু এরা দুধ বেশি দেয়, এদের জন্য সয়াবিনের খোল হলো মাস্ট।
সয়াবিনের খাবার।
সয়াবিনের খোল এটা লাগবে, মানে এদের প্রোটিনের প্রচুর লাগে। আমরা নর্মাল দেশি গরুতে দশ থেকে বারো পার্সেন্ট প্রোটিন ইউজ করি, আর এদের প্রায় আপনার ত্রিশ প্লাস পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন দিতে হয়।
এর সাথে আপনি কি কি খাওয়াচ্ছেন?
এর সাথে আমার গমের ভুসি খাওয়ানো হয়, মেইনলি ভুট্টা সবচেয়ে বেশি ইউজ করা হয়, ভুট্টা আর সয়াবিন আর বিভিন্ন ডালের ভুসি।
সয়াবিন, ডালের ভুসি। আর দুধ আপনি কখন কখন দোয়ান?
এগুলো যেহেতু দুধ বেশি দেয়, আপনার তিন বেলা দোয়ানো উচিত।
হ্যাঁ, আপনি গরুকে, এই গরুগুলোকে কয়বার দুধ দোয়ান?
আমি এই গরুগুলোকে যেহেতু দুধ বেশি দেয়, এদেরকে তিনবার দোয়ানো ভালো।
কখন কখন?
এটা সকালে আপনার আটটা বা সাতটার দিকে, আর বিকাল চারটা তিনটার দিকে, আর রাত নয়টা দশটা।
আপনি যে মেশিন অনেক বেশি দুধ দেয়, হাতে দোয়াতে গেলে কষ্ট হয় মেশিন, এই মেশিনটা কোন দেশে?
জি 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 জি, হাতে দোয়াতে গেলে। এটা হলো তুর্কির মোলাস্কি কোম্পানি।
এটা আপনার মানে সার্ভিস কেমন?
এটা সার্ভিস ভালো ইনশাল্লাহ, প্রায় তিন বছর ইউজ করতেছি।
হুম, তিন বছর ইউজ করতেছেন, আসলে খুব ভালো মেশিন। তো অনেক লেবার খরচ আপনার এখানে কমে যাচ্ছে দুধ দোয়ানো।
হ্যাঁ হ্যাঁ, এত দুধের গাভী ধরেন একজনের দ্বারা সম্ভব না।
এই দুধগুলো আপনি কোথায় বিক্রি করেন?
এই দুধ হলো আমাদের এখান থেকে কুষ্টিয়াতে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়া ওখানে হোটেলে বিক্রি করা হয়।
পাইকারি দেন?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি, মানে ওদের সাথে আমার কন্ট্যাক্ট করা।
ভাই, এটা তো ফ্লেকভি গরু তাই না?
জি ভাই, এটা ফ্লেকভি।
এই গরুটা এক্সেপশনাল কেন আনছেন? এই গরুটা কি উপকারিতা কি?
এই গরুটা কি অনেকটা আপনার গরম সহ্য করতে পারে, আমাদের দেশের আবহাওয়াটা ম্যাচ করতে পারে। যেটা এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো, এটা সহজে অসুস্থ হয় না, যেহেতু মানায় নিতে পারে আর কি আবহাওয়া।
এই রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন? যে কোনো আবহাওয়া মানায় নিতে পারে। আচ্ছা, ওই গরুগুলো যে খাবার দেন একেও কি সে সেম খাবার দেন?
হ্যাঁ, এও যেহেতু দুধ বেশি দেয়, একেও সেম খাবার দেওয়া হয়।
এটা কত লিটার কত কেজি দুধ দেয় আপনাদের?
এটা আপনার প্রথম বিয়ানে এখন বত্রিশ কেজি দুধ দিচ্ছে।
বত্রিশ কেজি।
হ্যাঁ, এটা জাস্ট, তবে ধারণা করা হয়েছিল এটা পঁচিশ কেজি দুধ দেবে, কিন্তু আমার ধারণা
আচ্ছা, এই গরু আপনার হলো বাচ্চা তো বছরে একবারই দেয়,
আহ যেগুলো দুধ বেশি দেয় তাদের আর কি একটু দেরি হয়।
একটু দেরি
হ্যাঁ, আপনার তিন চার মাস এক্সট্রা লাগে।
এক্সট্রা। আচ্ছা, আপনার ওইদিকে আরেকটা সেট আছে, আমরা একটু ওখানে যাব।
এগুলো সার আর বাছুর।
ষাঁড় এবং বাছুর গরু।
বাছুর।
ভাই, এই একটা গরু আপনার এই শেডে প্রথম দেখতে পাচ্ছি, যেটা তো কোনো বাছুর এখনো হয়নি মনে হয় না? বাছুর হয়েছে?
না না, এটা বাচ্চা হয়নি, এটা বাচ্চা, এটা এখনো দাঁত হয়নি, দাঁতে।
বাচ্চা হয়নি। এই গরুটা তো অনেক সুন্দর, মানে আপনার খামারেই হয়েছিল না কিনেছিলেন?
হ্যাঁ, এটা আমার খামারে হয়েছে।
খামারেই প্রথম হয়েছে।
খামারে হয়েছে।
আমার সাথে ওদের মতো এটা ভালো হবে।
হ্যাঁ, এর মা আপনার প্রায় আঠাশ কেজি দুধ দিচ্ছে এখন প্রথম বিয়ানে।
এর মা আঠাশ কেজি দুধ দিয়েছে। তবে এখানে সবই তো গাভী গরু, কিছু আমি ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি ভাই।
আমরা একটু ষাঁড় গরু দেখবো।
এটা মুন্ডি,
আমরা এই ষাঁড় গরুটা দেখবো। এটা কি জাতের গরু ভাই?
এটা আর কি আপনার হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা এটা ইন্ডিয়া থেকে আনা ছিল।
মুন্ডি গরু।
হ্যাঁ।
মুন্ডি গরু তো আমরা সচরাচর কুষ্টিয়াতে দেখি নাই, আপনি প্রথম আনছেন ভাই।
না, হ্যাঁ, আমি আর কি এখানে আনি।
আচ্ছা, এটা আপনার কত কেজি হওয়ার চিন্তা আছে সামনে? যদি আপনার
এটা আমার মূলত এখন ব্রিডিং বুল হিসেবে কাজ করে, ব্রিডিং এর জন্য।
ও এটা ব্রিডিং এর জন্য আছে
আর এটা আপনার বয়স খুবই কম, কেবল পনেরো মাস।
পনেরো মাস।
এটা যখন দাঁত হবে, এখনো দাঁতে নেই, তখন আর কি একে আমরা মাংস লাগাবো।
আর এই খাবার কি দেন?
এই ষাঁড়ের খাবার আপনার গাভীর সমান হইলেও এটা আর কি প্রোটিনটা আমরা কমাই দিই, এ হলো বিশ পার্সেন্ট প্রোটিন রাখি।
বেশি আছে। আপনারা তো বৈজ্ঞানিক ভাবেও কাজ করতেছেন, যে
জি, আমরা আর কি সবকিছু মেপে আর কি হিসাব করে খাওয়ানো।
মেপে কাজ করেন। এদিকে একটা এটা কি? এই গরুটা, এটাও তো একটা ষাঁড় গরু,
জি ভাই, এটা ষাঁড় গরু, এটা দুই দাঁত হয়ে গেছে, এইবার কোরবানিতে আর কি করা যাবে।
দুই দাঁত। এটাকে আপনার খামারে উৎপাদন হয়েছে?
হ্যাঁ, এটা আমার খামারের বাছুর। এর মা আছে এখনো, আমার ধরেন বিয়াল্লিশ কেজি দুধ দিচ্ছে দ্বিতীয় দিন।
এটা কি আপনার ব্রিডিং এর জন্য রাখবেন?
না, এটা যেহেতু একটু ওয়েট গেইন করছে, মানে যখন ওজন বেশি হয়ে যায় তখন এটা ব্রিডিং এ কাজ করে।
এটা জাস্ট কোরবানির জন্য।
কোরবানির জন্য।
জি,
ভাই এটা কি গরু?
এটা শাহিওয়াল গরু।
আপনার ফার্মেই হয়েছে?
না, এটা আর কি কেনা ছিল।
কেনা আছে।
আর শাহিওয়াল গরু তো বাংলাদেশের জন্য আর কি
মাংসের জন্য বেস্ট,
মাংসের জন্য বলতে কি এটা দেশি জাত বলে বাংলাদেশে।
দেশি জাত। এটা কি কোরবানিতে বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এটা কোরবানিতে বিক্রি হবে, কোরবানির জন্য রেডি। এটা
হ্যাঁ, রেডি। কত মাস বয়স এটা?
এটা বয়স হয়েছে আড়াই বছর।
আড়াই বছর। কয় দাঁত হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত হয়েছে। ভাই আপনার ওই ওই সেটা দেখছি বাছুর আছে, আমরা একটু ফার্মের বাছুর একটু দেখবো আর কি।
জি ভাই, আমাদের ফার্মের বাছুর।
এগুলো আপনার কি জাতের গরু সব?
এগুলো সব হলস্টেইন ফ্রিজিয়ান, আমাদের ফার্মের বাছুর।
ফার্মের।
আপনার এসিআর ব্রাকের যে একশো পার্সেন্ট ইউএস এর বীজ, সেটা দেওয়া আর কি।
এগুলোর বয়স কত?
এগুলোর বয়স, এই যে চারটা বাছুর দেখছেন, এই চারটা সাড়ে চার মাস করে বয়স।
সব কি বকন বাছুর?
এখানে দুইটা বকন আছে, মুন্ডি বকন, এই যে এটা একটা আর ওইটা মুন্ডি, আর দুটা, হ্যাঁ মুন্ডি বকন, আর এই দুটো ষাঁড়।
মুন্ডি, এই দুটো মুন্ডি। মুন্ডির সুবিধাটা কি হলস্টেইন ফ্রিজিয়ানের থেকে বেশি?
মুন্ডি মুন্ডি আর কি হলস্টেইন ফ্রিজিয়ান একই জাত, জাস্ট ওটা শিং হবে না।
শিং
হ্যাঁ, আর এটার ফায়দা আছে ধরেন আপনার পালতে সুবিধা, শিং, হ্যাঁ হ্যাঁ, আর এগুলো একটু শান্ত হয়, এদের প্রোডাকশনও স্লাইটলি একটু বেশি।
শিং পালতে শান্ত। আচ্ছা, আপনি এখানে চিকিৎসা করেন,
চিকিৎসা ম্যাক্সিমাম চিকিৎসা আমি আর আমার ছোট ভাই। আর খুব ইমার্জেন্সি হলে আমাদের পশু হসপিটাল আছে, সেখানে ডাক্তারের সাথে আর কি আলোচনা করা, হ্যাঁ, পরামর্শ।
পরামর্শ নেন। আপনার গাভী গরুর মূলত কি রোগ হয়,
গাভী গরুর সবচেয়ে প্রধান যে সমস্যাটা সেটা হলো ম্যাস্টাইটিস। ম্যাস্টাইটিস যেটা আপনার ওলানে হয়, ওটা যদি প্রতিরোধ না করা যায় তাহলে ফার্ম লসের যাবে।
এটা প্রতিরোধ কিভাবে করেন?
ওটা প্রতিরোধ করতে হবে আপনাকে, যখন আহ গাভী দোয়ানো হবে, দোয়ানোর পরে কমপক্ষে আধা ঘন্টা ওকে দাঁড়ায় রাখতে হবে, ওটা না সরে। তারপরে আপনার ভায়োডিন আছে, ভায়োডিন নামে একটা ডিপার ইউজ করে ওর ওলানে দিয়ে দিতে হবে, মানে বাটে দিয়ে দিতে হবে। এই কাজটা করলে মোটামুটি আর একটু ওলান টোলান পরিষ্কার রাখতে হবে, তাহলে আর এটা সমস্যা হবে
সমস্যা। গরুর আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন কখন গা ধোয়ান কখন?
না। এখন যেহেতু গরম পড়ছে, এই সকালে একবার গোসল হবে, দুপুরে হবে, ইভেন রাতেও হবে, তিন বেলা।
আবির ভাই, আপনি এত সুন্দর একটা খামার করেছেন অল্প জায়গার ভিতরে এবং অল্প গরুতে বেশি দুধ উৎপাদন করেছেন।
জি।
আপনার মতো আমার দর্শকরা যদি এরকম একটি খামার করতে চায় এবং আপনার কাছ থেকে কোনো গাভী বা কোনো বকন বাছুর নিতে চায়, আপনার পরামর্শ আছে কিনা আমার দর্শকদের উদ্দেশ্যে?
আচ্ছা, যদি আপনি কমার্শিয়াল ফার্মিং করতে চান তাহলে সবচেয়ে বেস্ট হবে আপনার ম্যানেজমেন্টটা যাতে ঠিক থাকে, ইভেন গরুর জাতটা যাতে ভালো থাকে, এটা হলো সর্বপ্রথম। কারণ সাদা কালো গরু কিন্তু অনেক আছে বাংলাদেশে, বাট সবগুলো কিন্তু জাত সেম না। এখন একটা ভালো জাতের যদি ফ্রিজিয়ান নেন তার কিন্তু ম্যানেজমেন্টে অনেকটা মেধা খাটাতে হয়। যেমন আমার এই যে একটা সাদা গরু, এটা আপনার দুধ ভালো, এখন প্রথম বিয়ানে পঁচিশ কেজি দুধ দিচ্ছে। এর কিন্তু টেম্পারেচার সক্ষমতা খুব একটা বেশি না, ধরেন যদি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পার হয়ে যায় এটাকে আমার নিয়মিত গোসল করাতে হবে, চেক করতে হবে যে নাক দিয়ে পানি বেরোচ্ছে কিনা, মানে এর উপর আলাদা একটা টেক কেয়ার রাখতে হবে, যেটা আর কি সবাই না করলে এর ধরেন আমার এখানে পঁচিশ কেজি দিচ্ছে, নর্মালি অন্য কেউ যদি ম্যানেজমেন্ট ঠিক না থাকে পনেরো কেজি দুধ দিবে।
জি, আপনি বলতে চাচ্ছেন যে ম্যানেজমেন্টের উপরে দুধ উৎপাদন নির্ভর করে।
জি জি, ম্যানেজমেন্টের উপরে সবকিছু নির্ভর করে।
জি। আর যদি আপনার এখান থেকে গাভী নিতে চায় তাদেরকে আপনি গাভী তো বিক্রি অবশ্যই করবেন বা এরকম?
হ্যাঁ, আমার যেহেতু গাভী এখনো প্রায় পনেরো বিশটা আছে, ইভেন আমি সুযোগ পাইলেই ভালো গাভী যেখানে পাই আমি যাই যাই নিয়ে আসি, নিজে কিনে নিয়ে আসি, আমার নিজের ফার্মের জন্য লাগে। অনেকে আবার চায় যখন তাকে দিই যাতে সেও ভালো না ঠকে কোথাও, এই কারণে আর কি আমার মাঝে মধ্যে কেনা হয়।
কেন হয়? আপনি কি এখান থেকে বিক্রি করেন?
হ্যাঁ, আমি বিক্রি করি মাঝে মধ্যে, মানে কারো যদি প্রয়োজন হয় তখন আমাকে বললে আমি।
মাঝে মাঝে বিক্রি করেন, প্রয়োজন হয় তখন আপনার এখান থেকে নেন। আবির ভাই, আমাদের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ হ্যাঁ আসার জন্য।